আসসালামু আলাইকুম। আসলে একটা খুব মজার বিষয় নিয়ে কিন্তু উপস্থিত হয়েছি। বিষয়টা কিন্তু খুব মানে কি বলবো, অনেক বেশি মজার আবার অনেক বেশি হতাশার। সেটা হচ্ছে যে আজকে দেখলাম যে গ্লোবাল টেলিভিশন, গ্লোবাল টেলিভিশন কিন্তু আপনারা দেখে থাকেন এবং সেখানে মোটামুটি অনেক দায়িত্বশীল মানুষরা কিন্তু টক শোতে উপস্থিত হয় এবং এই কারণে কিন্তু ইদানিং যে মিডিয়াগুলো আছে তার মধ্যে গ্লোবাল টেলিভিশন খুব ভালো জায়গায় পৌঁছে গিয়েছে। তো সেখানে আজকে দেখলাম কি জানেন, দাবি আদায়ের জন্য বোবারা রাজপথে নেমেছে এবং প্রেস ক্লাবের সামনে তারা আন্দোলন করছে। কি এক মজার বিষয় দেখেন। এবং বোবারা, বোবাদের কথা স্বভাবতই আমরা বুঝি না, কিন্তু আমি কিন্তু আমার এলাকার অনেক বোবার সাথে আমার উঠা বসা ছিল বা তারা আমার এখানে বসে চা খেত, আমি তাদের এখানে বসতাম এবং চেষ্টা করতাম তারা কি বলে। পাশাপাশি দুজন চারজন ছয়জন বসে যখন কথা বলে এটা বোঝার চেষ্টা করতাম যে হাতের ইশারায় বা অঙ্গভঙ্গিতে কোন জিনিসটা বোঝায়। তো আজকে যে মজার বিষয়টা, তো সেটা দেখলাম একজন বোবা উপস্থাপন করছে ঠিক এভাবে সাংবাদিকদের সামনে। তার মানে কি, তাদের দেশে কোনো কাজ নাই, তারা খেতেও পারছে না, তাদের পেটে অনেক বেশি খিদে, এভাবে দেখাচ্ছে যে পেটের ক্ষুধাটা এবং মুখে অন্ন দিতে পারছে না, তারা ভালো নেই। এই অঙ্গভঙ্গির মাধ্যমে একজন মানুষ মুখ ফুটে কথা বলতে পারছে না। আপনি বোঝেন যে এই বোবা যদি কথা বলতে পারতো তাহলে তার অনুভূতিটা সে কিভাবে প্রকাশ করত। যে দেশে দুমুঠো ভাতের জন্য বোবা আত্মচিৎকার করছে, হাত নেড়ে তার ভিতরের অনুভূতিটা বোঝানোর চেষ্টা করছে আমাদেরকে বা আপনাদেরকে বা এদেশের সরকার, অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্ব আছেন তাদেরকে। এটা আসলে কিন্তু দেখেন যে তারা কিন্তু আহ যখন আর নিজেদের সাথে যুদ্ধ করে বা নিজের সাথে যুদ্ধ করে পেরে তখন কিন্তু তারা রাজপথে এসছে। এর আগে বাংলাদেশে অন্যের জন্য, ভালো থাকার জন্য বা একটু আর্থিক সচ্ছলতার জন্য দেখেছেন যে বোবারা রাজপথে নেমে এসে এরকম সংবাদ সম্মেলন করেছে? বলেন আপনারা দেখেছেন? কেউ দেখেননি। কিন্তু আমরা এই কলির কাল, মানে এই কলির যুগে এসে কিন্তু আমরা সেটাও দেখছি যে একজন বোবা তার ভেতরের কষ্ট প্রকাশ করার জন্য কিন্তু সে হাতের অঙ্গভঙ্গি, মুখে খাবার নেই, পেটে ভাত নেই, মুখে খাবার দিতে পারছে না, বাচ্চা টাচ্চারা কেউ ভালো নেই, এগুলো কিন্তু বোঝানোর চেষ্টা করছে বিভিন্নভাবে। সবচেয়ে মজার বিষয় হলো দেখেন যে একটা রাজপথে যদি শত শত বোবারা উপস্থিত হয় এবং পাশের থেকে একজন বোবা দেখবেন লিখিতভাবে তাদেরকে সাংবাদিকদের তাদের অনুভূতিটা কি বা তারা কি বলতে চাচ্ছে সেটা লিখে কিন্তু প্রকাশ করছে। আমার এই কথাটার সাথে যদি কেউ দ্বিমত পোষণ করে থাকেন তাহলে গ্লোবাল টেলিভিশনের একটু ঘুরে আসবেন এবং দেখবেন যে সেখানে কত মানুষ, মানে বোবাদের কত সংখ্যক মানুষ সেখানে এই আন্দোলনে যোগ দিয়েছে। তাদেরও কিন্তু ন্যায্য একটা দাবি যে তারা একটু ভালো থাকতে চায়, তারা পেটে ভাত চায়, একটু ভালো থাকার জায়গা চায়, তাদের একটা ভালো একটা কর্ম চায়। কিন্তু এই জন্য তাদেরকে এখন কি করতে হয়েছে, রাজপথে নেমে আসতে হয়েছে। এটা অত্যন্ত দুঃখের বিষয়। তবে বাংলাদেশের আর্থিক অবস্থা বা বাংলাদেশে কর্মসংস্থানের যে কি পরিমাণ ঘাটতি, এটা যারা ঢাকা শহর সহ ঢাকা, গাজীপুর, নরসিংদী, এই অঞ্চলে আছেন, বিশেষ করে তারা কিন্তু উপলব্ধি করছেন। বিশেষ করে যারা বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে যারা মোটামুটি ঢাকা শহরে অবস্থান করেন জীবন এবং জীবিকা নির্বাহের জন্য, তারা কিন্তু জানেন যে ঢাকা শহরে বর্তমানে চাকরি বা আত্মকর্মসংস্থান সৃষ্টির যে কি পরিমাণ অভাব। আপনি শুনে অবাক হবেন যে ঢাকা শহরে রিক্সা বা অটো রিক্সার যে জ্যাম, এটা মাত্র একমাত্র অন্যান্য মানুষের যে চাকরিহীন বা গার্মেন্টস সেক্টর বা টেক্সটাইল জগতে, সোয়েটার জগতে যারা চাকরি হারিয়েছে, এখন মহিলারা মানুষরা কিন্তু মহিলারা কিন্তু আর ইজি বাইক চালাতে পারছে না। ওই মহিলারা একটা কিস্তি তুলে বা গ্রামের থেকে কিছু সম্পদ নষ্ট করে তার স্বামীকে বা তার ছেলেকে কিন্তু একটা ইজি বাইক কিনে দিচ্ছে এবং সেই ইজি বাইক চালিয়ে কিন্তু তারা জীবিকা নির্বাহ করছে। তারা পারছে না গ্রামে যেয়ে কিছু করতে, পারছে না শহরে ভালো থাকতে। সেই জনগোষ্ঠীর একটা অংশ কিন্তু এই যারা মোটামুটি কথা বলতে পারে না, আমরা যাদেরকে বোবা নামে চিনি বা বাক প্রতিবন্ধী বলি আমরা, সেই মার বাক প্রতিবন্ধীরা কিন্তু আজকে দেখেন রাস্তায় নেমে এসেছে তাদের দাবি আদায়ের জন্য এবং তারা একটু ভালো থাকার জন্য সরকারের কাছে বা যারা এই উপদেষ্টারা আছেন তাদের কাছে আকুতি জানাচ্ছে যে আমাদেরকে একটু ডাল ভাতের ব্যবস্থা করে দেন, আমাদের একটা কর্মের ব্যবস্থা করে দেন, আমরা যেন ভালো থাকি আপনাদের মতো। আসলে দেশের সার্বিক যে অবস্থান, এই অবস্থানে করে আমরা কেউ ভালো নাই। দেশের বর্তমান পরিবেশ নিয়ে আপনারা আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামতগুলো জানাবেন, খুশি হবে ইনশাআল্লাহ। সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।